হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকের বিষয় হচ্ছে মা দুর্গাদেবীর পুজো তো চলে গেল দেখতে দেখতে। মা শ্যামা, মা কালীর পুজো চলে আসছে। মা কালী করুণাময়ী, মা দয়াময়ী, কৃপাময়ী। মায়ের কৃপা পেতে আমরা এবার সবাই একসঙ্গে মিলিত হব। তো একলা কার্তিক মনে বাংলার কার্তিক মাসের ১ তারিখ ১৯শে অক্টোবর, ১৯শে অক্টোবর রবিবার। এই যে আমার কাছে বই আছে, পঞ্জিকা বই, রবিবার ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী সন্ধ্যায় এবং দেবগৃহদিতে দীপদানম, দেবগৃহদিতে দীপদানম। বোঝা গেল? গোটা বাড়িতে এই দিন দীপদান করতে হবে। এবং ভূত চতুর্দশী মানে হচ্ছে ভূতেদের জায়গা থেকে এই ধরাধামে ভূতেরা কিন্তু নেমে আসে এবং তারা যেখানে অন্ধকার পায় সেখানে এসে তাদের তাণ্ডব দেখায়। বোঝা গেল? এই দীপদান আগে যখন বহু বছর আগে আমাদের এই পৃথিবীতে কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না, তখন কিন্তু আমাদের সন্ধ্যা হলেই দীপ জ্বালাতে হতো, মানে প্রদীপ, লম্প, হারিকেন, এই সমস্ত বিষয়বস্তুর আলোগুলো তখন আমাদের পৃথিবীতে জ্বালা হতো। তখন কি হতো? ভূতেরা তাদের তাণ্ডব চালাতে পারত না। আমি অনেক কিছু বিস্তারভাবে যাচ্ছি না, সংক্ষেপে যেটুকু বলার সেইটুকু বলে দিচ্ছি। অত কিছু বলারও দরকার নেই, যেটুকু দরকার সেইটুকু বললেই হবে। আমি যেটা মনে করি তার জন্য অমঙ্গলকে দূর করার জন্য, মঙ্গলকে আমাদের আহ্বান করার জন্য, গৃহে শান্তি বজায় রাখার জন্য আমাদেরকে দীপ জ্বালাতে হয়। তাই এই দিন আমরা দীপ জ্বালাব। আর একটা রেওয়াজ আছে, ১৪ রকমের শাক ভক্ষণ করে ১৪ প্রদীপ গৃহে জ্বালাতে হয়। তো যে মায়েদের ১৪ প্রদীপ দেয়, ১৪ শাক খেয়ে তারা তো অবশ্যই পালন করবে। এবার এখানে একটা ছোট্ট কথা বলে দিই। মায়েরা বলবে, মা আমাদের মারা গেছে, আমাদের আনন্দ অসুজ হয়েছে, আমাদের কাল অসুজ আছে, আমরা কি ১৪ শাক ভক্ষণ করতে পারব? ১৪ প্রদীপ দিতে পারব? কোনো বাধা নেই। প্রদীপ দেওয়ার সঙ্গে অসুঝের কোনো সম্পর্ক নেই। আনন্দ অসুজ হলেও গৃহে প্রদীপ দিতে হবে এবং যদি মৃত অসুজ হয় তবুও গৃহে প্রদীপ দিতে হবে। ১৪ জায়গায় ১৪টা প্রদীপ দিতে হবে। এবং যম প্রদীপ যেটা বলে, যম প্রদীপ, এইটা বলার জন্যই আমার এই ভিডিও করা। যম প্রদীপ কিভাবে দিতে হবে, কোথায় দিতে হবে, কেমন করে দিতে হবে। যমরাজের উদ্দেশ্যে, যমরাজকে খুশি করার জন্য আমাদেরকে যম প্রদীপ দিতে হবে। যেমন ১৪টা প্রদীপের মধ্যে কিন্তু যম প্রদীপ পড়বে। ১৪ জায়গায় ১৪টা প্রদীপ দিয়ে দেবে এবং একটা বড় সাইজের প্রদীপ নেবে, মাটির প্রদীপ। যাদের বাড়িতে প্রচুর মাটির ব্যবস্থা আছে গ্রামগঞ্জে, তারা মাটির প্রদীপ তৈরি করতে পারো। করে তোমরা একটা মুখ করবে প্রদীপের, ৪টে মুখ, ৩টে মুখ করবে না।
যে যা বলে বলুক, এটা কিন্তু বিধিবিধান নয়, এটা শুধুই যমরাজের উদ্দেশ্যে প্রদীপটা দেওয়া।
কাজেই প্রদীপের মুখ কিন্তু যমরাজের দিকেই থাকবে। আর দক্ষিণ দিকে মুখ করে কিন্তু প্রদীপটা দিতে হবে। দক্ষিণ দিকে মুখ করে প্রদীপের মুখটা থাকবে। প্রদীপে কি করবে? ঘি দিতে পারো, সবচেয়ে ভালো হয়। ঘি যদি না থাকে সাদা তেল, সাদা তেল যদি না থাকে তিল তেল, তিল তেল যদি না থাকে সর্ষের তেল দিয়ে কি করবে? সুন্দর করে দুটো সলতে বড় বড় দেখে দেবে, মানে যমপ্রদীপটা যেন অনেকক্ষণ পর্যন্ত জ্বলে, অনেকটা পরিমাণে তেল দেবে, প্রদীপটা বড় হবে। এইবার প্রদীপের গায়ে তিনটে তেল সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবে, এই আঙুলে করে ফোঁটা লাগিয়ে দেবে এবং তেলের মধ্যে কিছুটা কালো তিল ফেলে দেবে। কালো তিল আর কিছুটা আতপ চাল, সেটা গোবিন্দভোগ চালও হতে পারে, এমনি প্লেন চালও হতে পারে। 7টা 6টা মতো চাল এবং কালো তিল দিয়ে দেবে তেলের মধ্যে। তারপরে যমরাজের উদ্দেশ্যে প্রার্থনা করবে যে হে যমরাজ, আমার পরিবারকে আপনি রক্ষা করুন, অসময়ে যেন কাউরির মৃত্যু না হয়। আমি এই আশা নিয়ে আপনার উদ্দেশ্যে প্রদীপ জ্বালাচ্ছি, গোটা পরিবারকে অকাল মৃত্যুর হাত থেকে আপনি রক্ষা করবেন। আমার পরিবারকে যেন অসময়ে নিতে আপনার দূতদেরকে পাঠাবেন না। এই বলে আপনারা অবশ্যই প্রদীপটা জ্বালিয়ে দেবেন এবং প্রণাম করবেন। সেই প্রদীপ এবার কোথায় জ্বালাবেন? আপনারা উঠোনে জ্বালাতে পারেন, যদি বেলগাছ থাকে তার নিচে জ্বালাতে পারেন, ছাদের ওপরে আপনারা জ্বালাতে পারেন। ফাঁকা জায়গায় জ্বালালে প্রদীপটা নিভে যাবে। তাই কোনো মানে আগেকার দিনে একটা জিনিস থাকত, কিন্তু আমরা দেখেছি চাল ধোয়া যে টুকা বলা হয় টিনের, সেই টুকার মধ্যে জ্বালানো হতো যাতে নিভত না। তার থেকে আপনার একটা ঝাঁঝুড়ি যে ফাঁক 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 যে ফুটো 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 যে হাঁড়ি হয় মাটির, সেই হাঁড়ি এনেও তোমরা চাপা দিয়ে ওই প্রদীপ জ্বালাতে পারো। যাদের শহরে বাস, যাদের ফ্ল্যাটে বাস, তারা তুলসী গাছের পাশেও জ্বালাতে পারো, ব্যালকনিতে জ্বালাতে পারো, ডাইনিংয়ে জ্বালাতে পারো, চেয়ারের ওপরে, টেবিলের ওপরে জ্বালাতে পারো। এইভাবে তোমাদের সুবিধা মতো তোমরা যম প্রদীপ অবশ্যই জ্বালাবে। আর এই যম প্রদীপ জ্বালানা কিন্তু খুব দরকার। বছরে একবারই যমের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাতে হয়। এবং এই প্রদীপ জ্বালানোর পরে যমরাজকে এই সমস্ত কিছু বলার পরে, প্রণাম করার পরে নিজের নিজের পিতৃমাতৃ উপলক্ষে যাদের পিতামাতা মারা গেছে, যাদের ভাইবোন মারা গেছে, যাদের দাদাভাই মারা গেছে, তাদের উদ্দেশ্যে প্রণাম করে তোমরা এই প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবে। পরের দিন সমস্ত প্রদীপ তুলে তোমরা জলে দিয়ে দেবে। জল যদি না থাকে অভাবে, কোনো ভালো জায়গায় যদি ভালো জায়গা না থাকে, অগত্যার ডাস্টবিনেই দিতে হবে, শহর বাজারে যেখানে ময়লা নিয়ে গিয়ে ফেলে। তাছাড়া তো কোনো উপায় নেই। যাদের উপায় আছে তারা জলে দেবে। বোঝা গেল? এইভাবে কিন্তু যম প্রদীপ তোমরা জ্বালাবেই জ্বালাবে। তাহলে তোমরা নিশ্চয়ই পালন করবে। আমার সন্তানেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পালন করবে। আর আমার ভিডিও আমার পিতামাতা সম যারা দেখেন তারাও অবশ্যই পালন করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।